এই গরমে অনেক বাচ্চাই খুব বেশি পরিমাণে ঘামে এবং তার মায়েদের প্রশ্ন থাকে যে বাচ্চাকে কি আমি দুবার স্নান করাতে পারবো? তাদের ক্ষেত্রে বলছি, যদি আপনাদের বাড়িতে কোনো ড্যাম্প না থাকে বা আপনাদের সবসময় এসি চলছে এই রকম রুম যদি না থাকে এবং বাচ্চার যদি ঠান্ডা লাগার প্রবণতা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুবার স্নান বাচ্চাটিকে দিতে পারেন। আদারওয়াইজ আপনারা চেষ্টা করবেন ডেলি বেসিসে আপনারা একবার করে স্নান করানোর এবং বিকালের দিকে একটু বাচ্চাকে হালকা ঠান্ডা জলে একটু স্পঞ্জ করিয়ে দেওয়ার, তাহলে বাচ্চাটি অনেকটাই আরাম বোধ করবে। এছাড়াও যারা বাড়ির বাইরে খেলতে যায় যে সমস্ত বাচ্চারা, তাদের ক্ষেত্রে বলবো যখনই বাচ্চা ঘাম অবস্থায় বাড়ির ভিতরে ঢুকছে, অবশ্যই চেষ্টা করবেন তাকে এসি রুমে না দেওয়ার। এছাড়াও একটা পাখাকে কিন্তু ফুল স্পিডে সঙ্গে সঙ্গে দেবেন না, তাহলে ওই ঘাম থেকে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বেশি হয়ে যায়। এরপরে চেষ্টা করবেন একটু ঘাম শুকিয়ে গেলে বাচ্চাটাকে একটু ঠান্ডা জলে একটু স্পঞ্জ করে দেওয়ার, তারপরে একটু পাউডার অ্যাপ্লাই করতে পারেন, তাহলেই বাচ্চাটা কিন্তু এই গরমে এই র্যাশ যে বেরিয়ে যায় তার থেকেও অনেকটাই কিন্তু রিলিফ পাবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।